Hello viewers, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। ভারতীয় ভিসা সংক্রান্ত নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমার থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন যে আজকে ভারতীয় ভিসা সংক্রান্ত জরুরি কিছু নোটিশ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। ঠিক জরুরি নোটিশ নিয়ে এই বিষয়গুলো আপনারা সবাই জানেন, তারপরে এখানে কিছু জিনিস আছে যেগুলো আপনাদেরকে জানানোর জন্য চলে এসেছি আমি। সবার আগেই বলি, এই মুহূর্তে ভারতীয় ভিসা কিন্তু বন্ধ আছে। বন্ধ আছে বলতে আপনারা, আমি বোঝাতে চেয়েছি tourist visa বন্ধ আছে। tourist visa কবে থেকে চালু হবে সেই ব্যাপারে এখন পর্যন্ত অথেন্টিক কোনো নিউজ আসেনি। তবে হ্যাঁ, একটি সম্ভাব্য ডেট আছে, সেটি আমি ভিডিওর মাঝখানে বলে দিব। আর ভারতীয় ভিসা তিনটা ক্যাটাগরিতে এই মুহূর্তে দেওয়া হচ্ছে, মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা এবং এন্ট্রি ভিসা। মেডিকেল ভিসা কি সেটা আপনারা জানেন। স্টুডেন্ট ভিসা হচ্ছে যারা ভারতের বিভিন্ন প্রদেশে পড়তে যান বা বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়তে যান তাদের জন্য। আর এন্ট্রি ভিসা হচ্ছে যে সকল অ্যাম্বাসি তৃতীয় কোনো কান্ট্রির অ্যাম্বাসি বাংলাদেশে নেই, ভারতের দিল্লিতে রয়েছে, সেই সকল অ্যাম্বাসি ফেস করার জন্য আপনাদেরকে এন্ট্রি ভিসা দেওয়া হয়। তো আপনারা সেই এন্ট্রি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারছেন, কিন্তু মূল যেই সমস্যাটা হচ্ছে অ্যাপ্লাই করার পর আপনারা পেমেন্ট করতে পারছেন না, অথবা পেমেন্ট করার পর টাইম স্লট পাচ্ছেন না, ডেট পাচ্ছেন না, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে প্রবলেমটা হচ্ছে। এটা কেন হচ্ছে? আসলে খুব নির্দিষ্ট সংখ্যক স্লট দিয়ে হচ্ছে ভারতীয় ভিসাটা চালু করা হয়েছে, যার জন্য এই ধরনের সমস্যা হচ্ছে। তবে এখানে কিছু জিনিস যদি আপনি মেনটেন করেন, যেমন হচ্ছে আপনি যদি আগে থেকে অ্যাপ্লাই করে রাখেন, স্লট কিন্তু প্রতিদিন সকাল দশটায় খোলে অথবা একদিন পর পর সকাল দশটায় খোলে। তো সেই ক্ষেত্রে আপনাকে নয়টা পঞ্চাশের ভিতরে সব কিছু রেডি করে একদম বসে থাকতে হবে এবং নেটটা খুব ভালো করে চেক করে নিতে হবে যে নেট ঠিক আছে কিনা। যদি কেউ ওয়াইফাই দিয়ে কানেকশন দিয়ে থাকেন অবশ্যই মোবাইলটা ব্যাকআপ হিসেবে রাখবেন, কারণ আপনি কাজ করতে যাবেন সময় কোনো কারণে কারেন্ট চলে গেলে আপনার কিন্তু তখন নেটটা কাজ করবে না। তো ঠিক যখন দশটা বাজে, দশটায় হচ্ছে আপনার স্লট ওপেন হয়, ঠিক যখন দশটা বাজে তখন আপনি যদি ওটিপিতে ক্লিক করেন, সাথে সাথে ওটিপি আসার সাথে সাথে যদি আপনি বসিয়ে দিতে পারেন, সেই ক্ষেত্রে আপনি হচ্ছে পেমেন্ট করতে পারবেন। সেটা অনেকবার ট্রাই করতে হয়, কারণ দশটা বেজে দুই মিনিটের ভিতরে কিন্তু সব স্লট ফুল হয়ে যায়। তো যেহেতু খুব অল্প সময়, তাই হচ্ছে আপনাকে কাজটা অনেক আগেই করতে হবে এবং এক্স্যাক্ট যেই টাইমে ওটিপি পাঠানোর যে টাইমটা দশটায় খুলে, ওই দশটাই আপনাকে ক্লিক করতে হবে। এই এইভাবে হয়তো একদিনে হবে না, কিন্তু দ্বিতীয় দিন আপনি ঠিকই সফল হবেন, বা বা একদিনেই বারবার ট্রাই করলে আপনি সফল হয়ে যাবেন সেই ক্ষেত্রে, কারণ আপনার ওটিপি আসলে আপনার পেমেন্ট নিবে। অনেকেই বলেন যে ওটিপি আসার পরেও পেমেন্ট নেয় না, হ্যাঁ সেক্ষেত্রেও কিছু একটা প্রবলেম থাকে, বা পেমেন্ট নেওয়ার পর ডেট দেয় না, সেটা সমস্যা না, সেটা হচ্ছে আপনি পেমেন্ট করার সময় বুঝে যাবেন যে কী করতে হবে। আর ভারতের tourist visa নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর উনি কিন্তু বলেছেন যে বাংলাদেশের সঙ্গে, মানে প্রতিবেশীদের সঙ্গে উনি সুসম্পর্ক চান। তো ভারতের প্রতিবেশী হিসেবে আমরা বাংলাদেশও আছি, আর এই মুহূর্তে বাংলাদেশের সঙ্গে ভিসা জটিলতা চলছে। তার মানে উনি যেহেতু সুসম্পর্ক চান এবং এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা উনিও বলেছেন যে ভারতের সঙ্গে বাংলাদেশের প্রয়োজন এবং ভারতের প্রয়োজনেই সুসম্পর্ক বজায় রাখতে হবে। সেই ক্ষেত্রে বলা যায় বরফ গলছে, আশা করা যায় tourist visa চালু হয়ে যাবে খুব শীঘ্রই, হতে পারে সেটা দুর্গাপূজার আগেই।
তো একটা সম্ভাব্য ডেট আছে, সেটা হচ্ছে সেপ্টেম্বরের তেইশ তারিখ থেকে হয়তো বা tourist visa অল্প সংখ্যকভাবে জমা নিতে পারে। তো এই মুহূর্তে এটাই হচ্ছে tourist ভিসার সবচেয়ে বড় আপডেট। এছাড়া আসলে প্রেডিক্ট করার কিছু নেই, যখন থেকে চালু হবে তখন থেকে আসলে আমরা বুঝতে পারবো যে tourist ভিসাটা ঠিক কবে থেকে চালু হচ্ছে। সব কিছু চালু না হওয়ার আগ পর্যন্ত আসলে কিছু বলা যাচ্ছে না। তবে ওই মেডিকেল ভিসা একদিনে হচ্ছে, আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন মেডিকেল ভিসা কত দিনে পাওয়া যাচ্ছে। আপনি যদি দেখা গেল যে বিশ তারিখে জমা দিচ্ছেন, আপনি বাইশ তারিখে মেডিকেল ভিসা পেয়ে যাবেন যদি আপনার সকল কাগজপত্র ঠিক থাকে। তবে কোনো ডকুমেন্ট ফেক দিবেন না, কোনো এজেন্সিতে যাবেন না এবং কোনো ধরনের কোনো ফেক কোনো কিছু ই করবেন না। এতে করে আপনার পাসপোর্ট কিন্তু ব্ল্যাকলিস্টেড হওয়ার চান্স অনেক বেশি থাকে। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন, যেহেতু ভিসা সংক্রান্ত জটিলতা চলছে, কোনো কিছুই ফেক দেওয়া যাবে না। আর ফেক দেওয়া আসলে কখনোই আমি সাজেস্ট করবো না যে কোনো কিছু ফেক দেন। এইভাবে যদি আপনারা সব কিছু রিয়েল ডকুমেন্ট দিয়ে দেন, হ্যাঁ অ্যাপ্লাই করতে একটু কষ্ট হয়। আর কোনো দালাল বা এজেন্সির কাছে যাবেন না, আপনারা নিজেতেই নিজে অ্যাপ্লাই করতে পারেন, দালাল এজেন্সি এভাবেই নেয়। তো এইভাবে অ্যাপ্লাই করেন, আশা করা যায় আপনার স্লট পাবেন, টাইম স্লট পাবেন এবং হচ্ছে যে ভিসা জমা দিতে পারবেন। একটু তো কষ্ট হবেই, কারণ খুব অল্প সংখ্যক স্লট ওপেন করে ওই স্লটের মাঝেই হচ্ছে ভিসা প্রদান করে থাকে। তো এই ছিল ভারতীয় ভিসা সম্পর্কিত আমার কাছে আপডেট। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের কাছে যাবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।